সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতিহিংসার শিকার হয়েছেন। অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী রাখা হয়েছিল তাকে। সুচিকিৎসা থেকেও বঞ্চিত হয়েছেন তিনি। খালেদা জিয়ার মুক্তির পর এমন প্রতিক্রিয়াই জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত মাহমুদ হাসান রিপোর্টে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন মঙ্গলবার। তার দণ্ডাদেশ মওকুফ করা হয়েছে। খালেদা জিয়ার মুক্তি প্রতিহিংসার রাজনীতির অবসান বলে মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আজ আমার বাংলাদেশে শান্তিপ্রিয় মানুষের সন্তানকে, ছেলেপেলেদের যে হত্যা করেছে এই খুনি ফেসিবাদী হাসিনার এই বাংলার মাটিতে বিচার হওয়া একান্ত দরকার, যাতে ভবিষ্যতে এই কেলেঙ্কারি কেউ যেন না করতে পারে, কোনো সরকার যেন না করতে পারে।
সুচিকিৎসা থেকেও বঞ্চিত হয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, বললেন তারা।
খালেদা জিয়াও একজন মানুষ, শেখ হাসিনাও একজন মানুষ। এটা চরম সত্য। একটা মানুষ একটা মানুষকে চিকিৎসা দিতে কিভাবে আটকায়? প্রধানমন্ত্রী সে অনেক পরে, মানুষ মানুষকে কিভাবে তাকে চিকিৎসা দেয় না? আপনার শত্রুও যদি, ব্যক্তি হিসাবে আপনার শত্রুও যদি অসুস্থ থাকে, আপনি তাকে সেবা করা এটা আপনার মানসিক মানবিক দায়িত্ব।
অসুস্থ থাকাকালীন অবস্থায় উনি বিদেশে যাইতে দেয় নাই, ওটা ওনার প্রতিহিংসার কারণে। উনি প্রতিহিংসার রাজনীতি করেছে, বাংলাদেশকে ধ্বংসের মুখে ফেলে দিয়ে আজকে উনি নিজে পালিয়ে গেছে।
খালেদা জিয়ার 6.5 বছর যে অন্যায়ভাবে ফেসি সরকার, চোর, ভোট চোর হাসিনা, খুনি হাসিনা অন্যায়ভাবে রাখছে, তার বিচার অবশ্যই আল্লাহ তারে করছে। সে এই বিচারের জন্য দেশের থেকে চোরের মতন পলায়া গেছে।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য দ্রুত দেশের বাইরে পাঠানো দরকার বলেও মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
একটা স্বাধীন রাষ্ট্রে এই ধরনের ন্যাক্কারজনক প্রাইম মিনিস্টার ফেরাউনের হার মানাইছে। একটা প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার 2 কোটি টাকা নিছে, সেটা একটা ট্রাস্টে আছে, ট্রাস্টের জন্য। তার বাড়ির কাজের মেয়ে 400 কোটি টাকার মালিক, তার মুখ থেকে বলে।
বাংলাদেশের মানুষের হৃদয়ে জিয়া রহমানের দেশপ্রেম, সততা এইটা প্রত্যেকের হৃদয়ে আছে এবং সেই ধারণায় আজকে বাংলা এত নির্যাতনের পরও বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধ ছিল।
দেশে আবারও সুস্থ ধারা রাজনীতি চালু করতে খালেদা জিয়ার মুক্তি জরুরি ছিল বলেও মন্তব্য তাদের। Mahmud Hasan, Ekushey television, Dhaka.